পৃথিবীর সর্বকালের সর্বনিকৃষ্ট নরপিশাচ, কাফের এবং মুনাফিক এজিদ কর্তৃক হজরত মাওলা ইমাম হুসাইনের প্রাণ প্রিয় দুধের শিশু হজরত ইমাম আলী আজগরের হৃদয় বিদারক করুণ ইতিহাস।
Channel Muktar Saizi.
Muharram মাসের ১০ তারিখে ইমাম হুসাইনের স্ত্রী শাহার বানু দুধের শিশু আলী আজগরকে কোলে তুলে এনে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আজ ৭ রাত ৯ দিনের মধ্যে এক ফোঁটাও পানি স্পর্শ করলাম না। পিপাসায় আমার জীবন শেষ হোক, তাতে বিন্দুমাত্র দুঃখ করি না, কিন্তু স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে গেছে। আমার দুধের শিশু আলী আজগরের প্রাণ পাখি যাবার উপক্রম হলো। এই সময়ে এক বিন্দু পানি কোনো উপায়ে আলী আজগরের মুখে পান করাতে পারলে হয়তো সে বাঁচতে পারত। ইমাম হুসাইন বলল, ওগো স্ত্রী, পানি কোথায় পাব? নরপিশাচ এজিদের সৈন্যগণ ফোরাত নদীর কূল আবদ্ধ করে রেখেছে, পানি আনতে কারো সাধ্য নাই। শাহার বানু বললেন, আলী আজগরের জীবন রক্ষার্থে যদি আপনি নিজে গিয়ে সামান্য পানি তাকে পান করাতে পারেন, তাহলে আমার আলী আজগরের প্রাণ রক্ষা হবে। আমাদের জন্য আপনাকে যেতে বলছি না স্বামী। ইমাম হোসাইন বললেন, জীবনে কোনোদিন শত্রুর নিকটে অথবা কাফেরের নিকটে কোনো বিষয়ে প্রার্থনা করি নাই। আজ নরপিশাচ কাফেরের এজেদের সৈন্যদের নিকটে কোনো কালে কিছু আশা করলে তা কি পাব? পানি চাইলে তারা কিছুতেই দেবে না। আমার মনোকষ্ট মনোবেদনা দিতেই তো আজ নরপিশাচ কাফের এজেদের সৈন্যগণ কারবালায় এসেছে। আমার জীবন বিনাশ করার জন্যই তো তারা ফুরাত কুল আবদ্ধ করেছে। শাহার বানু বললেন, তা যাই বলুন স্বামী, আমরা বেঁচে থাকতে কি দুধের শিশু আলী আজগরের জল পিপাসায় প্রাণ হারাবে? আর সেই দৃশ্য আমরা স্বচক্ষে দেখব?
ইমাম হুসাইন আর কোনো দ্বিমত করলেন না।
করলেন না।
তিনি অতি শীঘ্রই তার ঘোড়া সজ্জিত করে আনলেন এবং বললেন, দাও আমার প্রাণপ্রিয় পুত্রকে আমার কোলে দাও, আমার সাধ্য অনুসারে চেষ্টা করে দেখি।
তার আনলেন, দাও, প্রিয় বলে দাও, চেষ্টা করে দেখি।
এই বলে ইমাম হুসাইন ঘোড়ায় উঠলেন।
উঠলেন,
শাহার বানু তার আদরের সন্তানটি হাতে নিয়ে ঘোড়ার পিঠে স্বামীর কোলে বসিয়ে দিলেন।
হাতে নিয়ে পিঠে বসিয়ে দিলেন।
ইমাম হুসাইন পুত্রকে কোলে নিয়ে ঘোড়ায় যাত্রা শুরু করলেন।
নিয়ে করলেন।
মুহূর্তের মধ্যে ফোরাত নদীর তীরে উপস্থিত হয়ে সৈন্যগণকে বললেন, ভাই সকল, তোমাদের মধ্যে যদি কেউ মুসলমান থাকো তবে এই দুধের শিশু তার মুখের দিকে চেয়ে সামান্য পানি দাও।
মধ্যে বললেন, সকল থাকো, শিশু চেয়ে পানি দাও।
পিপাসায় তার কণ্ঠ তালু শুকাইয়া প্রাণ হারানোর উপক্রম হয়েছে।
হারানোর হয়েছে,
এই সময় সামান্য পানি পান করাতে পারলে হয়তো আমার পুত্র বাঁচতে পারে।
পানি পারলে তো আমার বাঁচতে পারে।
তোমাদের আল্লাহর দোহাই, তোমরা না আমার নানা হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত?
দোহাই, নানা উম্মত।
ইমাম হোসাইন কান্না জড়িত কণ্ঠে বললেন, আমার দুধের শিশুর জীবন রক্ষা করার জন্য তার মুখের দিকে চেয়ে সামান্য পানি দাও।
হুসাইন বললেন, জন্য পানি দাও,
এই দুধের শিশু প্রাণ রক্ষা করলে আল্লাহ তোমাদের মঙ্গল করবেন।
করলে করবেন।
কিন্তু কি করুণ ইতিহাস, কেউ কোনো উত্তর দিল না।
ইতিহাস দিল না।
সকলে এক দৃষ্টিতে ইমাম হোসাইনের দিকে চেয়ে রইল।
চেয়ে রইল।
পুনরায় ইমাম হোসাইন বলতে লাগল, ভাই সকল, এই দিন চিরদিন তোমাদের সুদিন থাকবে না, কোনো একদিন ইহার সন্ধ্যা হবেই হবে।
সকল থাকবে না, হবে হবে।
আল্লাহর অনন্ত ক্ষমতার প্রতি একবার দৃষ্টিপাত করো, তাকে একটু ভয় করো।
করো, ভয় করো ভাইগণ, পানি পুণ্য,
ভাইগণ, পিপাসায় পানি দেওয়া মহাপুণ্য, তারপরে আবার আমার দুধের শিশু।
আবার শিশু।
ভাইগণ, আমি সামান্য সৈনিক পুরুষ নই, আমি হলাম যুবকদের বেহেশতের সর্দার।
ভাইগণ, সৈনিক পুরুষ নই, সর্দার।
আমার পিতা মহামান্য শেরে খুদা হযরত আলী, তিনি সকল মুমিনদের অভিভাবক।
মান্য আলী, অভিভাবক।
আমার মাতা হযরত মা ফাতেমা জোহরা খাতুনে জান্নাত, সকল মহিলাদের জান্নাতের সর্দারনি।
মাতা মা জান্নাত, মহিলাদের সর্দারনি।
আমার নানা নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পবিত্র কদমতলে সমগ্র মানব জাতি এবং সমগ্র সৃষ্টিকুলের মুক্তি, তিনি হলেন সাফায়াতের কাণ্ডারি, মানব জাতির মুক্তির কাণ্ডারি।
নানা হযরত সাল্লাম, তলে মানব জাতি মুক্তি, তিনি হলেন কান্ডারি, জাতির কান্ডারি।
আমার নানার সাফায়াত ছাড়া কেউ মুক্তি পাবে না এবং কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নানা ছাড়া কেউ পাবে না জান্নাতে প্রবেশ করতে পারবে না।
মনে করো, যদি আমি তোমাদের নিকটে কোনো অপরাধে অপরাধী হয়ে থাকি, কিন্তু আমার এই দুধের শিশুটি তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, তোমাদের নিকটে কোনো অপরাধে অপরাধী হয় নাই।
মনে করো, হয়ে থাকি, তো করে নাই, হয় নাই,
কিন্তু করুণ ইতিহাস, সৈন্যগণের মধ্য হতে পাপিষ্ঠ সৈন্য হারমেল বলল, তোমার পরিচয় জানলাম, তুমি তাহলে হোসেন।
কিন্তু হতে সৈন্য বলল, তোমার জানলাম, হোসেন,
তুমি হাজার বার অনুনয় বিনয় করে বললেও আমরা পানি দেব না।
বললেও পানি দেব না,
তোমার মাথা কেটে নিতে পারলেই আমরা মহামান্য বাদশাহ এজিদের কাছ থেকে বিপুল পরিমাণ পুরস্কার পাব।
পারলে মহামান্য বাদশাহ পুরস্কার পাব।
মহামান্য বাদশাহ এজিদ আমাদের সেই দিক নির্দেশনা দিয়েছেন।
সেই দিক দিয়েছেন,
আমরা তোমার মন ভোলানো কথা ভুলব না।
তোমার ভুলব না।
তোমার পুত্র পানি পিপাসায় জীবন হারাইলে তাতে তোমার দুঃখ কি?
পুত্র হারাইলে দুঃখ কি?
তোমার নিজের জীবনই তো এখনই যাবে।
যাবে,
সন্তানের দুঃখ না করিয়া তোমার নিজের প্রাণের জন্য একবার কাঁদো।
করিয়া প্রাণের জন্য একবার কাঁদো।
অসময়ে পিপাসায় কাতর হয়ে কারবালায় প্রাণ হারাবে, সেই দুঃখে একবার কাঁদো।
হারাবে, একবার কাঁদো,
শিশু সন্তানের জন্য আর কষ্ট পাইতে হবে না।
হবে না।
এই তোমার সকল জ্বালা যন্ত্রণা একেবারে শেষ করে দিতেছি এখনই।
এখন।
এই বলে সেই ব্যক্তি ইমাম হোসাইনের বুকে লক্ষ্য করে এক বাণ তীর নিক্ষেপ করল।
ব্যক্তি বান
দ্রুত গতিতে নিক্ষিপ্ত সেই বিষ মাখানো তীর ইমাম হোসাইনের বুকে না লেগে লক্ষ্যভ্রষ্ট হয়ে কোলের শিশু, দুধের শিশু আলী আজগরের বুকে বিদ্ধ হয়ে কলিজা ছিঁড়ে বুকের পিছন দিয়ে বের হয়ে গেল।
তীর না লেগে হয়ে শিশু, শিশু ছিঁড়ে হয়ে গেল।
ইমাম হোসাইনের কোল রক্তে ভাসতে লাগল।
লাগলো।
ইমাম হোসাইন বলতে লাগলেন, ওরে পাষাণ হৃদয়, ওরে নিষ্ঠুর কাফের এজিদের সৈন্য, তুই এ কি করলি?
লাগলেন, হৃদয়, সৈন্য, করলি, মনে কি দয়া নাই?
তোর মনে কি কোনো মায়া দয়া নাই? তুই তাকে মারলি?
মারলি?
জানিস আমার আদরের দুলাল, হৃদয়ের ধন, কলিজার টুকরা আলী আজগরকে, ওর পরিচয় কি জানিস?
দুলাল, ধন, আজগরকে জানিস?
ওরে পাপিষ্ঠ, ওরে কাফের, ওরে মুনাফেক, জাহান্নামী নরপিশাচ, আমার দুধের শিশু আলী আজগরকে মেরে তোদের কি লাভ হলো?
পাপিষ্ঠ, কাফের, মুনাফেক, পিশাচ, মেরে লাভ হলো।
নরপিশাচ কাফের এজিদের টাকার কাছে তোরা মাথা বিক্রি করলি।
তোরা করলি?
হায় হায়, আমি কোন মুখে তাকে নিয়ে যাব তার মায়ের কাছে?
নিয়ে যাব মায়ের কাছে,
আমার স্ত্রী সাহারবানুর নিকটে গিয়ে আমি কি উত্তর দেব?
গিয়ে দেব।
ইমাম হোসাইন মহা দুঃখে এই কথা বলে ঘোড়া নিয়ে শিবিরের দিকে রওনা হলেন।
রওনা হলেন।
শিবিরের সামনে এসে মৃত সন্তান আলী আজগরকে কোলে করে নিয়ে ঘোড়ায় থেকে লাফ দিয়ে নামলেন।
র না র না র নু।
স্ত্রী সাহার বানুর নিকটে গিয়ে বললেন, ধরো তোমার পুত্রকে কোলে তুলে নাও, আজ আমাদের কলিজার টুকরা হৃদয়ের ধন সোনামণিকে জনমের মতো পানি পান করায় আনলাম। সাহার বানু সন্তানের রক্ত মাখা বুকের প্রতি দৃষ্টিপাত করে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। জ্ঞান ফিরে বলল, ওরে কোন নির্দয় নিষ্ঠুর পাপিষ্ঠ এমন কাজ করল, কোন পাষাণ হৃদয় এমন কোমল শরীরে লৌহ তীর নিক্ষেপ করল। ওরে মুনাফেক কাফের নরপিশাচ এজিদ, তোর কি ক্ষমতার এতই লোভ? তোর কি জাহান্নামের ভয় নেই? ওরে মুনাফেক কাফের নরপিশাচ এজিদ, তোর কি ক্ষমতার এতই লোভ? তোর কি মনে কোনো দয়া মায়া নেই? ওরে নরপিশাচ এজিদ, মৃত্যুর পরে মহান আল্লাহর কাছে কি জবাব দিবি তুই? আমার দয়াল রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত কি করে পাবি? তোর পূর্বপুরুষরা 27টি যুদ্ধে হেরে গিয়েছিল, তুই আজ কি সেই পরাজয়ের প্রতিশোধ নিলি? ওরে মুনাফেক এজিদ, তুই এ কি করলি? শিবিরের সকল সদস্যরাই আলী আজগরের জন্য কাঁদতে লাগল। আজ আলী আজগরের শোকে আকাশ বাতাস, তরুলতা, গাছপালা, বনের পশু পাখি সবাই কান্না করছে। কেউ কাউকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পায় না। সবাই যে যার যার মতো অশ্রু বিসর্জন দিতে লাগল। আজ সবার হৃদয় ভেঙ্গে চুরমার হয়ে গেছে। হে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবারের উপরে যার প্রেম নাই, যার প্রেমহীন মন, কে বলে মানুষ তারে, পশু সেই জন।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.